মামু, মহাসিম ভাই বলে গরুটা বেচবো, নজায় দেখে আই গে।
কোন মহাসিম? উত্তর বার মহাসিম।
হ্যাঁ।
তে নজর দেখে গিয়া পাঁচ দশ হাজার টাকার কুব হইব নি।
গরুটা বেচালামু, আর সাত দিন আছে এদের।
মহাসিম ভাই তাহলে এই গরু বেচবি না?
হ্যাঁ, এই যে গরুটা বেচালামু, এদের কোরবানিদের রাখি দিছে এটা।
আচ্ছা রাখি দিছস না?
হ্যাঁ,
তাহলে দাম কিরকম চাইবেন স্যার? কিরকম হলে ছাড়বি?
দাম মোটামুটি দেড় লাখ হইলে আর কি ছেড়ে দেবো।
দেড় লাখ।
হ্যাঁ, না,
আর কমে ছাড়বি না? দেড় লাখ রুপে যাবে শুন ব্যক্তি আমি নিবো কি তুই রাজা তোর দেড় লাখ টাকা বেশি দিন।
হ্যাঁ, যদি আপনি কোন দেড় লাখ টাকা বেচে দিবেন।
ঠিক আছে মহাসিম ভাই তুই পাঁচ মিনিট খারা, আমি একটা ডাকা একা হাতি নিয়ে বেঁচি, তোর দেড় লাখ টাকা বেশি দিব।
আচ্ছা, দেড় লাখের উপরে যা সব।
আমি যাই আই বেঁচি রাখ। মেম্বার সাহেব বাচ্চা আছেন না? বাইরন। মেম্বার সাহেব আপনি নিয়ে তো গরু দেখছি না দোষ না দোষ সেরা গরুটা দেখে গিয়া নন ভাল লাগবো, করবেন না বল দিবেন।
নন নন তেলে দেখে আইগা একবারে মালটা করা চাই।
আহেন মাল তো করা একশো একশো দুই লাখের উপরে করবো সব গরু। মনে করেন যে না আমার কাছে গরুর অভাব নাই, মহিলা গরু পুরুষ গরু ব্যাগ পদের গরু আছে, শিক্ষিত গরু বাকি সব হলো শিক্ষিত গরু। মাসিম ভাই গরু কো ঢাকা থেকে এই যে মেম্বার সাহেব নিয়েছি,
আরে গরু তো কেবলই দুই লক্ষ টাকা সেল দিয়ে দিলেন।
হুমুন্দি কয় গিরা,
আমার ফার্মে বহুত গরু আছে, ভালো আছে একটা গরু মেম্বার সাহেবকে দেখাই দেন।
তো নাও গরু, আমি গরু কিনে এই দিমু, নাও চলো। গরু দেয় নিয়ে যাও, গরুর অভাব নাই, বাইরের ফার্ম ভরা গরু, কয়টা গরু লাগবো? আই দি ভাই তু দেখ না মেম্বার সাহেব নিয়ে তুই আই গে, আমি মহাসিম ভাই বাইরে নিয়ে আইবেনছি যা।
আইন মেম্বার।
মহাসিম ভাই তোরা আমি কথা কয়ে রাখি, গরুর দাম তুমি তিন লাখ টাকা চাইবা বুঝছো, ওই তিন লাখ ধরে বয়ে থাকবা, তারপরে যা কর লাগে আমি করবানছি, কথা ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনি আল্লাহ যান।
হয়তো আধা কাছে রে, সব আধা কাছের রাস্তা থেকে গরু কিনুম না আমি, হাটে চলো, হাটে থেকে কিনুম।
মেম্বার সাহেব আহেন, সে একের গরু, রেড কালার রেড কালার আহেন, ভালো গরু, ওই আটে গেল এরকম গরু পাইবেন আপনি, আহেন।
আরে মেম্বার সাহেব জানেন আমার চোখ ভর্তি গরু, ফার্ম ভর্তি গরু।
উল্টা খুলে এই রে I I রে মোর মেম্বার সাহেব দেখে
মেম্বার সাহেব আহেন।
মেম্বার।
সেট সেট সেট।
মেম্বার সাহেব গরুটা দেখেন একেবারে রেড কালার, করকরা লাল, কত সুন্দর গরুটা দেখছেন।
এই এটা ছেড়ে গরু।
সিঁড়ি হয়েছে তাই কি, এটা সিঁড়ি না দেখি, সিঁড়ি গরু তাই কি, সিঁড়ি গরুর দাম বেশি, সিঁড়ি নাই যেরকম দাম সিঁড়ি গরুর এরকম দাম বেশি, মার্কেট অন সিঁড়ি গরু চলে বেশি তো।
তাই নাকি?
তাহলে আপনি জানেন আপনি কি এর মেম্বার হয়েছেন, ঢাকা শহরে থাকেন, ব্রয়লার মুরগি খান, বুঝবেন কেমনে?
আসলে একের গরু একবারে।
তাহলে মেম্বার সাহেব গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ, গরু তো পছন্দ হয়েছে, সেটি গরু যেহেতু দাম বেশি, চাহিদা বেশি, দাম কেমনি কি তেলে?
এই মাসি ভাই তাহলে দাম কেমন বেশি?
দাম তিন লাখ।
হুমুন্দি কয় গিরা।
লাখ।
হুম।
এটা বাবা রে বাবা, তিন লাখ টাকা এইখানে গরুর দাম আপনি চাইলেন
গরু দেখেন লাগবে না, কত সুন্দর গরু, লেডিস গরু।
বুঝেছো না?
হ্যাঁ
মেম্বার সাহেব, গরুর দাম তো তিন লাখ টাকা চাইলো, খারাপও চাই নাই। এটা শিক্ষিত গরু, এটা স্কুলের বুগালে ঘাস খাওয়াইছে আমি দেখছি। গরু ভালো, এটা মনে হয় আপনি কিনা পারবেন না, এটা নন জায়গা, আপনি পারবেন না ভাই জায়গা।
তুমি কি বলো, আমি ঢাকায় মেম্বার, গরু তিন লাখের জায়গায় ছয় লাখ দিব, গরু এটাই নাও, চলো।
কয় কি
মেম্বার সাহেব ঠিক আছে।
তিন লাখ শিওর?
হ্যাঁ শিওর, এটাই চলো।
ঠিক আছে, তিন লাখ টাকা টাকা দিয়ে দেন।
অ্যাকাউন্ট নাম্বার দাও।
Zero one three four five six eight nine ten one two three four হয়েছে।
গেছে গা গেছে গা, টাকা চেক করো।
হ্যাঁ আচ্ছা।
লাখ টাকা রেডি রাখছি। দেখছস, এটা হলো বিজনেস, কেমিক্যাল ব্যবসা কর নাকি। এক লাখ টাকা ব্যবসা হয়ে গেল এক ঘন্টার ভিতরে। বিকাল বেলা যায় এক লাখ টাকা মহাসিম ভাইয়ের কাছ থেকে নিয়ে আসিস, আমি ফোন দিয়ে রাখবো।
আচ্ছা।